অপরাধী জাতির অপরাধী বিবেকের মুখ লুকানোর ঢাল নয় তো? আমরা নিজেদেরকে লুকোতে চাচ্ছি না তো? আমি সত্যি সংশয়ে আচ্ছন্ন হয়ে থাকলাম। তারপর তারপর একদিন, আজ থেকে হয়তো তিন দিন আগে, ভোর রাত্রে রাত জাগা একদল ছেলে মেয়ে লালবাজারে, সূর্য যখন সবে উঠছে ভোর বেলায়, আকাশ লাল, সোজা হয়ে দাঁড়িয়ে গেয়ে উঠল জনগণ মন। পুলিশ কর্মীরা পাশে বসেছিলেন, চেয়ারে বসেছিলেন, শেষ রাতে একটু ঝিমোচ্ছিলেন, তারা উঠে দাঁড়িয়ে গাইতে লাগলেন ঋজু শিরদাঁড়ায় জনগণ মন। সেই দৃশ্য সেই দৃশ্য আমাকে অন্যরকম ভাবে ভাবালো। আমি হয়তো খুঁজে পেলাম জাস্টিসের মানে। মনে হলো, আরে জাস্টিসকে খুঁজছি কেন? এই তো সেই বাচ্চা মেয়েটা, প্রথম দিনের মিছিলে আপনারা সবাই দেখেছেন যে বাচ্চা মেয়েটা হেঁটে যাচ্ছে, যে জাস্টিসের মানে জানা তার পক্ষে সম্ভব নয়, কিন্তু তার প্রতিটি পদক্ষেপে ঝরে পড়ছে একটা অজানা একটা দৃঢ়তা, সেটাই জাস্টিস। এই যে আজকে লম্বা মিছিল, যার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা যায় না, সেটাই জাস্টিস। এই যে মোহনবাগান সমর্থকের কাঁধের ওপরে ইস্ট বেঙ্গল সমর্থক আর এক হাতে হাত ধরে তার মোহামেডান সমর্থক, এটাই জাস্টিস। এই যে রাত জাগা ছেলেগুলোর অবস্থান মঞ্চে এলাকার মানুষরা নেমে এলেন রুটি বিস্কুট চা নিয়ে, এটাই জাস্টিস। এই যে লালবাজার অঞ্চলের গৃহবধূরা দরজা খুলে দিলেন ছেলেদেরকে মোবাইল চার্জ দেওয়ার জন্য, এটাই জাস্টিস। এই যে একটা জাতি সবকিছু সইতে সইতে সর্বংসহা হয়ে নিজের মেরুদণ্ড হারিয়ে ফেলেছিল, তারা হঠাৎ নিজের মেরুদণ্ড খুঁজে পেল, এটাই জাস্টিস। আরো আছে জাস্টিস। আরো কোনটা জাস্টিস? আরো কোনটা জাস্টিস? প্রবল মানুষের প্রবল আন্দোলনের চাপে পড়ে সন্দীপ ঘোষের ঘাড় ধরে প্রিজন ভ্যানে তুলে দেওয়াটাও জাস্টিস। কোর্ট থেকে বেরোনোর সময় সপাটে চোটটাও জাস্টিস।
ও, দারুণ বলছেন।
আপনারা জানেন আমার কলেজ আরজিকর, সেখানেই ঘটেছে এই নৃশংস ঘটনা। তার কিছুদিন বাদে আমিও ছিলাম সেই সভায়, ভর্তি সভায় একশো ভাগ সদস্যের প্রাক্তনীদের সভায় একশো ভাগ সদস্যের সমর্থনে গৃহীত হলো সেই সব মানুষগুলোকে বের করে দেওয়ার সিদ্ধান্ত যারা আরজি করে গড়ে তুলেছিল থ্রেট সিন্ডিকেট, যাদের কেউ কেউ অনেক উঁচু মাপের মানুষ বলেছিল আগে নাকি কোলে করে বসিয়ে মহিলাদের এমবিবিএস পাস করানো হতো, সবাই মিলে বার করে দেওয়া হলো তাদের আরজি করের প্রাক্তনীদের সংসদ থেকে। সেটাই জাস্টিস। আরো জাস্টিস কি? একটার পর একটা মেডিকেল কলেজে বর্ধমানে থ্রেট সিন্ডিকেটের অন্যতম বাসা সেটা, সেখানে কুশ লাইন দিয়ে কুশবোতল দাহ করা হলো থ্রেট সিন্ডিকেটের মানুষদের, মাথাদের, চাইদের, অভিজ্ঞদের ওই বর্ধমান মেডিকেল কলেজে প্রবেশ নিষিদ্ধ করা হলো। এটাই জাস্টিস। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পরশু দিন, পরশু বেশি দিন না, পরশু দিন সমস্ত কলেজ, প্রতিটা ছেলে, প্রতিটা ছাত্র, প্রতিটা পোস্ট গ্রাজুয়েট শ্রেণী সবাই ঘর ছেড়ে বেরিয়ে এসে প্রিন্সিপালের ঘরে ডিনকে চেপে ধরলেন। তিনি মুখ দিয়ে বেরিয়ে পড়লেন, তার মুখ দিয়ে বেরিয়ে পড়লো সত্যি ঘটনা। হ্যাঁ, এই ওদের কাছ থেকে ফোন আসতো, ওদের চাপে আমাকে নাম্বার বদলে দিতে হয়েছে, ওদের চাপে মুছে টিচাররা যে ট্যাবুলেশন শিট তৈরি করেছে সেটা মুছে তিরিশ নম্বরকে আশি নম্বর করে দিতে হয়েছে। তিনি বলে ফেললেন মাইকে, এটাই জাস্টিস। এই জাস্টিস অনেক ছোট ছোট জাস্টিসের যোগফল। এই যোগফলটা ক্রমশ বড় করে তুলতে হবে এবং এটা করে তুলতে হবে আপনাকে, আমাকে, সবাইকে। শুধু মেডিকেল কলেজ না, আমাদের ছোট ছোট যত থ্রেট সিন্ডিকেট আছে স্কুলে, কলেজে, কারখানায়, ময়দানে, সবকটাকে বন্ধ করতে হবে। সবকটা ভয়ের কারখানায় লক আউট করে দিতে হবে। বন্ধুগণ, কিচ্ছু দরকার নেই, কোন শুন, আরে আগুন দিয়ে আমরা ছারখার করে দেব যত থ্রেট সিন্ডিকেট, যত ভয়ের কারখানা। সেখানে দাঁড়িয়েই আমরা খুঁজব নূতন ঠিকানা, নূতন পশ্চিমবঙ্গের ঠিকানা, ভয়ে মুক্ত পশ্চিমবঙ্গের ঠিকানা। ধন্যবাদ, সাথে থাকুন। ধন্যবাদ।